হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি কোথায় যাচ্ছি? অবশ্যই ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে গিয়ে কি কি করব, কি খাবো, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে আমাদের জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে, সঠিক সময়টা একবারে পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না, তাই না? 17 বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতর মতো লাগে, 32 বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আবার 18 বছর বয়সে সমবয়সী কারোর সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে। 36-এ পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবেই তার কোনো গ্যারেন্টি নাই। 21 বছর বয়সে কলেজের বন্ধুবান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দ পাওয়া যাবে, 40 পার করে সে আনন্দ পাওয়া নাও যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যেই মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময়ই নেই। আমাদের জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এগুলো একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবে নীরব হাহাকারে। এই জন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয়। আমরা অনেকে আবার ভাবি টাকা জমলে একদিন খাবো, এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন পছন্দের খাবারটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্সা ডেটিংয়ের অফারটা দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি পরে হুড খোলো রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরময় ঘুরে বেড়ান। লিখে নেন, লাইফের সেরা রোমান্সটা পাবেন। একদিন নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। তো আমরা সবসময় চেষ্টা করব সময় থাকতেই যেন আমরা আমাদের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি পার্কে চলে আসছি। আর আজকে আমরা জয়নুল আবেদিন পার্কে ঘুরতে আসছি। তো রিক্সা থেকে নামার পরেই সুন্দর একটা মোমেন্ট আমার চোখে পড়ে। দুইটা বোন একসাথে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। কিউট কিউট দুটা বাচ্চা মেয়ে কত সুন্দর করে আইসক্রিম খাচ্ছিল। এই ভিডিওটা আমি অলরেডি আপলোড দিয়েছি। আর ওদের আইসক্রিম খাওয়াটা এত বেশি সুন্দর লাগতেছিল, যার কারণে আমি ভিডিওটা করছি। তো যাই হোক, পাশে আনারস বিক্রি করতেছিল। তো আনারস বিক্রেতা সুন্দর করে এগুলা কাটতেছিল, কাটিং করতেছিল, এগুলা দেখতে খুব বেশি ভালো লাগতেছিল। তো আমি দাঁড়িয়েছিলাম, তো তখন আমি ভিডিওটা নেই।
এরপর আমরা পার্কের ভিতরে ঢুকি, আর পার্কের ভিতরে সৌন্দর্য তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, আমার প্রিয় একটি পার্ক। আর জয়নুল আবেদিন পার্কটি হচ্ছে ময়মনসিংহে অবস্থিত একটি সুন্দর ও জনপ্রিয় স্থান, যা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এবং শিল্পকলা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব স্থান। এবং পার্কটির সবুজ বেষ্টনী, শান্ত পরিবেশ এবং ঐতিহাসিক গুরুত্ব একে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে, যা স্থানীয় এবং পর্যটকদের কাছে একটি পছন্দের গন্তব্য। আমি যখন পার্কে আসি আমার মনটা সত্যিই অনেক বেশি ভালো হয়ে যায়, আর নিরিবিলি পরিবেশ। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায় প্রায়। তো তখন আমরা ভাবলাম কিছু খাই। তো তখন মিনি বার্গার অর্ডার করছি, এখানে 6 পিস আছে, অনেক বেশি মজা মিনি বার্গারগুলা। আর সাথে হচ্ছে ইয়াম্মি চিকেন মিট বক্স একটা অর্ডার করছি, এটা তো খেতে অনেক বেশি মজা ছিল। আর মিট বক্সটা সত্যি বার্গারের থেকেও বেশি বেটার ছিল। তো আমরা এখানে কিছু ছবি ওঠাই, ভিডিও করি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করি। আর পার্কে আসলে এই ছোট ছোট জিনিসগুলো খেতে অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবা। আর যারা আজকে আমার ভিডিও ফার্স্ট দেখতেছো, তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো এটাও কমেন্ট করে বলবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata, bye bye.